ফার্স্ট রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেটা হলো এই যে Mango lassi. ইয়ে কুড়ি কোন লেভেলে পৌঁছে গেছি আমি তো, যা পুরো পারফেক্ট, বাহ সাবাস। আর এক জায়গায় সেট করা, এটা আমার সবচেয়ে বিরক্তিকর লাগে।
Flashback.
Hi guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার আর এখন বাজে বিকেল 4:30। এই জাস্ট আমি মাম্মামকে টিউশনিতে দিয়ে বাড়িতে আসলাম। আর আজকে আমার মধ্যে এত এনার্জির অভাব, আমি যে চুড়িদার পরবো আমি তাও পরিনি, আমি আজকে নাইটি পরেই চলে গেছি মাম্মামকে দিতে টিউশনিতে। তো যাই হোক গাইস, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ব্লগে তোমরা ব্লগিংয়ের থেকে বেশি দেখতে পারবে রেসিপির ভিডিও, because আমি আজকে রান্না করতে চলেছি। অনেক সাহস জগিয়ে মনকে, না তুই পারবি। তো আমি আজকে রান্না করতে চলেছি, কি কি রান্না করবো সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। চল আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। এখন তোমরা জিজ্ঞাসা করতেই পারো যে আমি তো সবসময় শাখা পরি না, এতটা করে সিঁদুর পরি না, তো আজকে কেন পরেছি? তোমার একটু হাতটা সরাও। বিশেষ কোনো কারণ নেই পরার, ইচ্ছে করলো তাই পরলাম। আর এই যে মেহেন্দিটা দেখতে পাচ্ছ, এটা আমাকে একজন পাঠিয়েছে, আমার একজন সাবস্ক্রাইবার। তো সেটার আমি ভিডিও ইনস্টাতে আপলোড করেছি যে কে পাঠিয়েছে। আর ও অর্গ্যানিক মেহেন্দি বানায়, এই যে যেমন তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু নর্মাল দোকানের কোনো কেনা মেহেন্দি না, অরিজিনাল মেহেন্দি পাতা দিয়ে ও মেহেন্দি বানায়। তো সেইটারই এই যে কি সুন্দর কালার এসছে না, একটু আলাদাই সুন্দর। তো তোমরা যদি অর্গ্যানিক মেহেন্দি পরতে পছন্দ করো তো ইনস্টাগ্রামে আমি ওর পেজও ট্যাগ করে দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি, ওখান থেকে গিয়ে কিন্তু তোমরা অর্ডার করতে পারো। তো যাই হোক গাইস, চলো চলো বেঁধে নিয়ে এসেছি উপর করে। এবার রান্নাঘরে যাবো, দেখবো কি কি করা যায়। কেউ নেই এখন আমাদের বাড়িতে, কেউ নেই মানে সব ঘুম। আমি একটু ঘুমোবো ভাবছিলাম, কিন্তু আর ঘুমোনো হয়নি। তো যাই হোক গাইস, চলো রান্নাঘরের দিকে। আমি এই লেভেলের কুড়ে, মানে ধারণার বাইরে। আমি তোমাদের বলেছি রান্নাঘরে আসছি অনেকক্ষণ আগে, বাট আমি এখনও রান্নাঘর পর্যন্ত পৌঁছাইনি, এই জাস্ট আসছি। তো তাই যাই হোক, রান্নাঘরে ঢোকার আগে দেখতে হবে ফ্রিজে কি আছে, তার কারণ এখানে যা থাকবে তাই তো এখন আমি রান্না করতে পারবো। এখানে আমার ননদিনী আচার পাঠিয়েছিল, সেটা রয়েছে। ইলিশ মাছের মাথা, জানি না ভালো আছে কিনা। এই না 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 না, তোমরা কিছু দেখোনি, আমি কিছু দেখাইনি, ঠিক আছে? তোমরা কিন্তু কিচ্ছু দেখোনি। এখানে শুধু জলের বোতল, দুধের প্যাকেট একটা, ক্যাডবেরি, মেয়োনিজ। ও এই যে একটা কাজের জিনিস পেয়েছি, টক দই।
এটা দিয়ে কিছু বানাই চলো। তো ফ্রিজ দিয়ে দইটা বের করার পরে আমি একটুখানি চিন্তায় ছিলাম যে ওই দই দিয়ে আমি এখন কি বানাবো। তারপরে আরেকটু ঘোরাঘুরি হাতাহাতি করতে করতে আমি একটা আম পেয়ে গেছি। আম এখন অ্যাভেলেবেল থাকে আমাদের বাড়িতে সবসময়, মামামকে মাঝে মাঝেই দেওয়া হয় কেটে। তো বললাম চলো টক দই আর আম দিয়ে কিছু বানানো যাক। তো সবার ফার্স্ট আমি আমটা একটু ছেলে নিই। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি চাইলেই তোমাদের আমার কাজ দেখাতে পারি, কিন্তু আমার পেছন পেছন কোনো ক্যামেরাম্যান দরকার। এই যে ক্যামেরা এক জায়গার থেকে সরিয়ে আর এক জায়গায় সেট করা, আর এক জায়গার থেকে সরিয়ে আর এক জায়গায় সেট করা, এটা আমার সবচেয়ে বিরক্তিকর লাগে। আর সুমিতকে আমি যদি একবারের জায়গায় দুইবার বলি ক্যামেরা ধরতে, ওর হয়ে যাবে মাথা গরম, তো ওকে নিয়ে তো আর কাজ করা যাবে না। আর আমি এত ভালো মেয়ে, আমি একটা স্ট্যান্ড কিনেছিলাম 6 মাস কি 1 বছর আগে মনে হয়, সে কবে খেয়ে নিয়েছি, আনার মনে হয় মাসখানেক চলেছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি সেটা। তো যাই হোক, দিদি আর আমি প্ল্যান করি স্ট্যান্ড কিনবো, কারণ ও ব্লগিং করে মাঝে মাঝে, আমারও ইচ্ছে করে, মানে আমি তো বাড়িতেই থাকি সারাদিন, কোথাও যাই না, তো একটা দরকারি প্ল্যান করি, কেনা আর হয় না। আর একটা কথা জানো, আমার ফোনের ব্যাক কভারটা ছিঁড়ে দিয়েছে আমার মাম্মাম, পুরোপুরি ছিঁড়ে দিয়েছে। তো এখন ফোন যা রয়েছে ব্যাক কভার ছাড়াই রয়েছে। আমি যে ফোনের ব্যাক কভার আনতে একটু বাজারের দিকে যাব, আমার শরীরে এটাও বলছে না, মানে কুড়েমির কোন লেভেলে আমি পৌঁছে গেছি আমি নিজেও জানি না। আমার দ্বারাই যেন পৃথিবীর সব কাজ অসম্ভব, কিচ্ছু করবো না আমি, আমার খুব কষ্ট শরীরে। মনে হয় কি সারাদিন যদি বসে থাকতাম, কেউ যদি আমাকে বসে বসে খাওয়াতো, ধরো সারা মাস সারা বছর কিচ্ছু করতাম না, সারাদিন বসে শুয়ে ফোন ঘেটে একটু শপিং করে, শপিং করতেও যেতে ইচ্ছে করে না, যদি বাইরে যাওয়া লাগে আর কি, অনলাইনে যদি হয় তো ভালো। কুড়েমির কোন লেভেলে পৌঁছে গেছি আমি। তো যাই হোক গাইজ, আমি যেটা বানাতে চলেছি সেটা আমি এখন তোমাদের বলবো। তার আগে আমি একটুখানি আমটা ভালো করে কেটে নিই, দাঁড়াও। চলো এবার আমি তোমাদের বলে দিই যে আমি কি এখন করতে চলেছি। তো আমি টক দই দিয়ে এখন বানাবো লাস্সি, তাও আবার নিজের জন্য, তার জন্য আমার এত কনফিডেন্স। ঠিক আছে, আমি করছি তো ভালো, খারাপ হলেও আমি তোমাদের বলবো না যে খারাপ হয়েছে, আমি করছি তার মানে ভালোই হয়েছে। তো যাই হোক, কী কী লাগছে সেটা তোমাদের দেখাই। সবার ফার্স্ট টক দই, এই যে, তারপরে ম্যাঙ্গো, কারণ আমি Mango lassi বানাবো এখন। আমি একটু অদ্ভুত লোক তো, তাই আমার খাওয়াও অদ্ভুত। এই যে ম্যাঙ্গো, তারপরে লাগবে বিট লবণ, এটা আমি এখন খুলে দেখাতে পারছি না তোমাদের, এই যে বিট লবণ। আর তার সাথে সাথে লাগবে হলো বরফ। কিন্তু একটা আশ্চর্য জিনিস দেখাই তোমাদের, তার এই লেভেলে পৌঁছে গেছি, আমাদের ফ্রিজে যে বরফ নেই সেটাও আমার জানা ছিল না। তো বরফের ট্রের ভেতরে এই যে একটুখানি বরফ ছিল সেটা দিয়েই এখন আমি কাজ চালাবো। ওই যে যে গুঁড়ি গুঁড়ি ভাসছে না, ওইটুকুনি বরফ ছিল, আর এটা বরফেরই জল, জল হয়ে গেছে পুরো। তো চলো এবার দেখাই কি করে বানাচ্ছি। সবার ফার্স্টে একটা মিক্সারের বাটি নিয়ে নেবো, আর তার ভেতরে দিয়ে দেবো টক দই।
স্ট্যান্ড না থাকলে, ক্যামেরাম্যান না থাকলে এই জ্বালা। টক দই দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো এই যে ম্যাঙ্গোগুলো, তারপরে দিয়ে দেবো একটু বিট লবণ। কোথায় গেল? পরিমাণ মতন দিতে হবে, পরিমাণ বুঝি না তাই ইচ্ছে মতন দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে মতন দিলেও একটু কম দিও আর কি, আমি মনে হয় একটু বেশিই দিয়ে দিয়েছি। আর তার সাথে দেবো চিনি, না এইটুকু না, চিনি দেবো আরও বেশি, কারণ আমি চিনি খেতে ভালোবাসি। ইচ্ছে করছে আরও দিতে, কিন্তু দেবো না, বেশি মিষ্টি হলে খাওয়া যাবে না। চিনি দিয়ে দিলাম। এবার যেটা দিতে হবে সেটা হলো আইস। যেহেতু আমি কুড়েমি করে আইস বানাতে দিইনি, সেটা আমি একদম চিল্ট ঠান্ডা জল দিয়ে দিলাম। ওই বাবার, এই পিঁপড়ে সাঁতার কাটছে। ছোটোবেলা বড়রা বলতো কি, পিঁপড়ে খেলে নাকি সাঁতার কাটা শেখা যাবে তাড়াতাড়ি। তো যাই হোক গাইজ, এইটা এখন মিক্সারে দেবো। তো চলো, তো গাইজ মিক্সার আমার করা হয়ে গেছে। যেহেতু ক্যামেরাম্যান নেই তাই তোমাদের দেখাতে পারলাম না। হ্যাঁ সর্বনাশ, তুলতেও তো পারছি না, উঠে যা। লুকিং ভেরি টেস্টি, খাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড। একটু খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। আগে একটু ট্রাই করে দেখি। হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু একটু পাতলা, একটু পাতলা করতে হবে, এছাড়া পুরো পারফেক্ট। বাহ সাবাস। দেখো আমি যেহেতু এটা নিজের হাতে বানিয়েছি, তো আমি তো বলবো না এটা খারাপ, আর যদিও এটা খারাপ হয়নি, হ্যাঁ এটা কিন্তু ভারী টেস্টি হয়েছে। তো ফার্স্ট রেসিপি কিন্তু হয়ে গেছে। এটা হলো, ভুলে গেলাম কি যেন, ও ফার্স্ট রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেটা হলো এই যে Mango lassi. ইয়ে আমি ফার্স্ট টাইম বানালাম, দিদি বানায় সবসময়, আর আমি বানিয়েছি, তার মানে ভালো হতে বাধ্য। সত্যি কথা বলতে লাস্সিরও টেস্ট আসছে, ম্যাঙ্গোরও টেস্ট আসছে। বিশ্বাস না হলে একটু বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালো হয়েছে। আমি বুঝতে পারিনি ভালো হবে, কিন্তু বেশ ভালো হয়েছে। তো আজকের ভিডিওর ফার্স্ট রেসিপি আমি কিন্তু বানিয়ে ফেলেছি, এই যে Mango lassi, যেটা তোমরা দেখলে। তো আমরা এবার বানাবো সেকেন্ড রেসিপি। সেকেন্ড রেসিপি কি বানাবো সেটা আমি কিছু বুঝতে পারছি না। চলো দেখতে হয়, সবাই উঠুক সন্ধেবেলা, সন্ধেবেলা দেখি কি খেতে চায়। সন্ধেবেলার স্পেশাল স্ন্যাক্স হবে আমার তরফ থেকে, মানে আমি বানাবো আর কি। বেশি বেশি হয়ে গেল একটু ন্যাকামোটা। তো যাই হোক গাইস, চলো নিজে বানিয়েছি খাবো। আর অনেকটা রয়েওছে, অনেকটা হয়েছে, যেহেতু পুরো একটা দইয়ের প্যাকেট দিয়ে করেছিলাম, আর আমি পাতলা করেই করেছি, ঘন করে করিনি। মানে ওইটা আমি যেটা দেখিয়েছিলাম ওইটা আবার দিয়েছি, আবার দিয়ে জল মিশিয়েছি, তারপরে আবার করেছি, একটু চিনি আর লবণ আরও দিয়েছিলাম। তো চলো ওরা উঠুক, ওদেরও টেস্ট করাবো, তারপরে তো ওরা ওদের মুখ দিয়ে তুমি শুনতে পারবে যে তোমরা শুনতে পারবে যে কেমন হয়েছে।
আমার তো দারুণ লাগছে। তো চলো আমি এটা ফিনিশ করি আর ভাবি স্ন্যাক্সে কি বানাবো। আজকের মেনু ভিডিওর নেক্সট মেনু ছিল, আমার সেকেন্ড মেনু ছিল ডিম, সরি ডিম বলছি কেন, ম্যাগি আর ডিম। এখানে দেখানোর মতন কিছু নেই, নর্মালি জল দিয়ে ডিম সিদ্ধ আর 2 মিনিটের ম্যাগি যেরকম হয় নর্মালি সেরকম। ম্যাগি খাইয়ে মামামকে ঘুম পাড়াবো, ওর কালকে স্কুল আছে, 9:30 বেজে গেছে। নেক্সট মেনুতে কি থাকতে চলেছে সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, চলো কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস বলেছিলাম যদি আবার কিছু রান্না করি তাহলে ভিডিও করব, কিচ্ছু রান্না করিনি কারণ প্রচুর ল্যাদ খেতে ব্যস্ত ছিলাম। এখন ঘুমাবো কারণ 11টা বেজে গেছে, প্রচুর ঘুম পেয়েছে, নাহলে সকালে উঠে আর স্কুল যাওয়ার ক্ষমতা হবে না আমার। রাত 11টা বাজে, রাহুল দা আমরা দেখছে যে এই রান্না বান্না আমরা করার মুডে নেই আজকে, দিদিও না আমিও না। রাহুল দা গিয়ে রাহুলদার জন্য ডিবাপির বিরিয়ানি নিয়ে এসছে।
আমি ভাই রাত্রে না খেয়ে শুতে পারি না, ওই সব বুংচাং খায় দেয়া আমার হয় না, আমার পেট ভরা চাই।
তা রাহুল দা ডিবাপির বিরিয়ানি নিয়ে এসছে নিজের জন্য, সুমিতের জন্য নিয়ে এসছে মাটন কষা। উঠতে উঠতে কে আসছে উড়বে? ওরে বাবুদা উড়ে উড়ে আসলো যেন এখান দিয়ে। আর সুমিতের জন্য নিয়ে এসছে মাটন কষা, এটা দিয়ে খাওয়া হবে রাতে ওর। আর ডাল রয়েছে সেটা দিয়ে আমি আর দিদি খেয়ে নেবো। তো যাই হোক গাইস চলো এই ব্লগটা আমি আর বেশি বড় করলাম না। কি করে
তো কি করবো, সাইকেল ঢোকাতে দেবো না নাকি? তা বাইরে রেখে দিচ্ছি, চুরি হয়ে গেলে আমার দোষ দেবো না যে আমি নিয়ে চলে গেছি।
অসুস্থ লোক। তো যাই হোক এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care, good night, tata.